আর কিচ্ছু তিনি করলেন না, শুধুমাত্র আমার নবীজির জুব্বা মোবারক, টুপি মোবারক, আমার নবীর পাগড়ি মোবারক রাখা, যেইগুলো সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আমানত মনে করে, বেহেশতের নিয়ামত করে মনে করে তারা গ্রহণ করেছে। আমার নবীর নখ মোবারক কাটতেন, মাথার চুল মোবারক কাটতেন, সাহাবীরা পাশে চতুর্দিক থেকে তারা ঘিরিয়ে নিয়ে বসে থাকতেন নবীজির নখ এবং চুল মুবারক তাবারক হিসাবে গ্রহণ করার জন্যে। নবীজির চুল মুবারক, নখ মুবারককে তাবারক হিসেবে গ্রহণ করেছে। অনেক সাহাবী আমার নবীজির চুল মুবারক, নখ মুবারক কাফনের মধ্যে নিয়ে নিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আব্বা জান, ইমানদারেরা, আম্মা জান হুজরা শরীফের মধ্যে গিয়ে আমার রসুলের রেখে যাওয়া ওই জুব্বা পাগড়ি মোবারক, টুপি মোবারক একটা পানিতে আপনার গামলায় একটা গামলায় পানি দিয়ে সেখানে ওই জুব্বা টুপি জুব আপনার পাগড়ি মোবারক একটু ভিজালেন। ভিজানোর পর এই ভিজানো পানি একটা পটে করে বোতলে করে এনে বললেন, ও আমার বোন, মদিনার উপকণ্ঠ থেকে আসা এই পানিটুকু আপনি অগত্যে নিয়ে যান শেষ সম্বল হিসাবে। ভাই কি পানি দিলেন আমরা একটু জানতে চাই। ভাই আর কোনো মেডিসিন নাই এইখানে, কোনো আপনার তরল বা কোনো আপনার ট্যাবলেট কোনো কিছু দেওয়া নাই। ও আমার বোন বড় আশা করে ইমান নিয়ে যেহেতু আসছেন, রহমতের নবীর দরবারে আসলে একটা উপকার হবে, প্রতিকার হবে। এ বোন, তাই তো আমার নবী রেখে যাওয়া জুব্বা পাগড়ি এবং টুপি মোবারকটা পানিতে ভিজিয়ে ওই পানিটা একটু তোমাদেরকে দিয়ে দিলাম। মদিনার উপকণ্ঠ থেকে আসা এই রমণীগুলো, মহিলাগুলো আমার নবীর জুব্বা পাগড়ি মোবারক ভিজানো পানিটা পান করে আল্লাহ তাদের বড় বড় মরণাত্মক ব্যাধি তাদের চিরজনমের মতো ভালো করে দিয়েছে। ভাইজান আমার, আব্বা জানেরা, ইমানদারেরা, রহমতের নবী, মায়ার নবী, সেই নবীজির দাদা আব্দুল মুত্তালিব তিনি বলতে আসেন, শোনো, আমার কাছে এরকম হাজার হাজার সন্তানেরা আসে, তাদেরকে নিয়ে আসে দোয়া করার জন্য, তাদের জন্য একটু আশীর্বাদ করার জন্য। কাজে আমি হাজার হাজার লক্ষ মায়ের সন্তান দেখেছি রে আমেনা, এ তায়েফ থেকে আগমনকারিনী আমার হালিমাতুস সাদিয়া, তোমাদের চাইতে আমি অনেক অনেক গুণে বেশি সন্তান দেখার সৌভাগ্য পেয়েছি বাইতুল্লাহর মোতাওয়াল্লি হওয়ার কারণে। আমি খানায় কাবার কসম করে বলছি, খাজা আব্দুল মুত্তালিব তোমাদের জানিয়ে দিচ্ছি, এই জমিনে আরব আমিরাতে যত সন্তান তোমরা দেখেছো আমি দেখেছি, তার চাইতে আমার কলিজা ভরা মহব্বত, আমার নাতির চেহারা এর চাইতে আর সৌন্দর্য আর কারো না।
জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেলেন। ও খাজা আব্দুল মুত্তালিব, বাইতুল্লাহর মোতাল্লি, আপনি আর কয়জন মানুষের কয়জন সন্তানের চেহারা দেখেছেন বাইতুল্লাহর যদিও মোতাল্লি? আমি জিবরাইল এক মুহূর্তে পৃথিবীর এক প্রান্ত থেকে আমি অপর প্রান্তে যাই। ও জিবরাইল শোনো, ও মুত্তালিব শুনে রেখে দেন আরো, আমি যখন নবী ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দেওয়া হয়েছিল, নবী ইউসুফ আলাইহিস সালামকে আমি হাতের উপরে নিয়েছিলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে দেওয়া হয়েছিল, ইব্রাহিম আমার হাতের উপরে ছিল। জোরে বলেন আল্লাহু আকবার। এ বাইতুল্লাহর মুতাল্লি আব্দুল মুত্তালিব, এরকম সব পয়গাম্বারদের চেহারা আমি দেখেছি, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব চেহারা আমার দেখা হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। আমি জিবরাইল সাক্ষ্য দিচ্ছি, আজকে যিনি এই পৃথিবীতে আসছেন আখেরি জামানার পয়গাম্বার হিসাবে, আল্লাহ তার চেহারার মধ্যে, আল্লাহ তার সৌন্দর্যের মধ্যে, তার আদবের মধ্যে, শিষ্টাচারিতার মধ্যে, ভদ্রতা নম্রতার মধ্যে যত গুণাবলী দিয়েছেন, পৃথিবীতে দ্বিতীয় আর কেউ এই গুণাবলী নিতে পারে না। মহান মনিব আমার আল্লাহ এবার তিনি জানিয়ে দিচ্ছেন, জিবরাইল ও মুত্তালিব ও আমেনা ও হালিমাতুস সাদিয়া, শোনো না, কেমনে তোমরা দেখবে, কেমনে তোমরা জানবে, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তোমাদেরকে জানিয়ে দিয়েছি, আমার হাবিব আমার বন্ধুকে আমি আল্লাহ যেইভাবে চেয়েছি, আমি আল্লাহ আমার বন্ধুকে আমি সেইভাবে বানিয়েছি। আমার যেমন শখ, আমার যেমন ইচ্ছা, আমার যেমন তামান্না, আমার হাবিবকে তৈরি করার জন্য আমার পছন্দ মতো, আমার ইচ্ছা মতো, আমার চয়েস মতো আমার বন্ধুকে বানিয়েছি। আমার বন্ধুর ভিন্ন দ্বিতীয় আর কাউকে সৃষ্টি জগতে আর কাউকে আমি বানাই না। কাজেই দ্বিতীয় আর কাউকে দেখার সুযোগ তোমাদের নাই। আমার ভাইজান আব্বাজান ইমানদারেরা, সেই নবীজির বেলাদাতে আগমনে যারা খুশি হবে, যারা অর্থ ব্যয় করবে, সময় দেবে, নিঃসন্দেহে তারা সওয়াবের মালিক হয়ে যাবে। হাদিসে মাহফুজ আন ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। সিদ্দিক আকবর হুজুর যিনি জান্নাতের প্রথম সনদ হাতে পেয়েছেন আমার বেহেশতি নবীর হাত থেকে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, লাউ কানা বাদি নবী আফদালুন নাস বাদাল আম্বিয়া আলাইহিস সালাম ফাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পৃথিবীতে যত মানুষ আসছে, যত মানুষ আসবে নবী রাসূলদের পরে, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আমার সিদ্দিক আকবর। জোরে বলেন আল্লাহু আকবার। তার চাইতে দামি, তার চাইতে সম্মানী আর কেউ নাই, কখনো হতে পারবে না। তার বাস্তব দৃষ্টান্ত আমার নবীর একান্ত বেহেশতি বাম পাজর মোবারকের পাশে সিদ্দিক আকবর হুজুর কিয়ামত পর্যন্ত আলমে।